অবশেষে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের অধীনে PWL লিস্টে থাকা উপভোক্তাদের survey শুরু হয়ে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মোতাবেক বাংলার বাড়ি প্রকল্পের অধীনে PWL তালিকাভুক্ত উপভোক্তাদের বাড়ি নির্মাণ করার জন্য 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি বা প্রথম পর্যায়ের 60,000 টাকা চলিত বছরের ডিসেম্বর মাসেই দিয়ে দেওয়ার কথা রয়েছে। তবে টাকা দেওয়ার আগে ইতিমধ্যেই কিন্তু survey শুরু করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই একটি জেলায় কিন্তু survey শুরু হয়ে গিয়েছে এবং 60% কিন্তু সার্ভের কাজও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তবে কবে থেকে টাকা আসবে, একবারে কি দুই কিস্তির টাকা দেওয়া হবে নাকি 60,000 টাকা করে দেওয়া হবে, এ বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে এবং কোথায় কোথায় survey শুরু হয়ে গিয়েছে সমস্ত আপডেট জানতে পারবেন। আবাস যোজনা প্রকল্পের আওতায় কেন্দ্রীয় সরকারের তরফে টাকা না দেওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দেয়, বাংলায় যাদের যাদের বাড়ির প্রয়োজন, যাদের সত্যিকারে বাড়ির প্রয়োজন তাদের বাড়ি দেবে রাজ্য সরকার। সেই মোতাবেক সার্ভেও শুরু হয় প্রথম পর্যায়ে। survey করে রাজ্য সরকার দেখে এ বাংলায় মোট 28 লক্ষ এমন উপভোক্তা রয়েছে যাদের সত্যিকারে বাড়ির প্রয়োজন। এই 28 লক্ষের মধ্যে প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম ধাপে কিন্তু 12 লক্ষ উপভোক্তাকে টাকা দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই দুই কিস্তির টাকা, এবং তারা ইতিমধ্যেই কিন্তু বাড়িও নির্মাণ করে নিয়েছে। এখন বাকি রয়েছে 16 লক্ষ উপভোক্তা। এই 16 লক্ষ উপভোক্তাকে PWL লিস্টে রাখা হয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। এবার এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টের উপভোক্তাদের টাকা দেওয়ার জন্য কার্যকলাপ শুরু করে দেওয়া হয়েছে রাজ্যের তরফে। কি কি আপডেট উঠে এসেছে, PWL লিস্টে থাকা উপভোক্তাদের কোন পর্যায়ে survey চলছে এবং কবে তাদের টাকা দেওয়া হবে, সমস্ত আপডেট কিন্তু আজকে এই ভিডিওতে থাকতে চলেছে। ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী খবর পাওয়ার জন্য। তো দেখুন অন স্ক্রিন আপডেট, নদিয়া জেলা জুড়ে ফের শুরু হয়েছে আবাস যোজনা survey. রাজ্য সরকারের বরাদ্দ অর্থে নদিয়া জেলায় ইতিমধ্যেই দুই কিস্তিতে বাড়ি নির্মাণের টাকা পেয়েছে 46,467 জন উপভোক্তা। কিন্তু এবার সার্ভের তালিকায় রয়েছে প্রায় দ্বিগুণ আবেদনকারী। কেননা আপনারা যদি সংখ্যার দিক থেকে দেখেন, এই নদিয়া জেলায় এই যে 46,467 জন উপভোক্তা দুই কিস্তিতে বাড়ি নির্মাণ করার জন্য টাকাটা পেয়েছে, এরা কিন্তু 12 লক্ষ তালিকাভুক্ত উপভোক্তা, অর্থাৎ প্রথম ধাপে কিন্তু এদের টাকা দেওয়া হয়েছে দুই কিস্তিতে। এবার যেহেতু 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, অর্থাৎ PWL লিস্টে থাকা উপভোক্তাদের টাকা দেওয়া হবে, কাজেই এবারে সংখ্যাটা কিন্তু বেশি। সেই কারণে কিন্তু এখানে বলা রয়েছে এবার তালিকায় কিন্তু আবেদনকারী দ্বিগুণ। জুলাই মাসেই পূর্ণাঙ্গ survey করে রিপোর্ট তৈরির কাজ সম্পূর্ণ হবে, অর্থাৎ এই চলিত জুলাই মাসেই তাদের কিন্তু পূর্ণাঙ্গ survey করে রিপোর্ট তৈরি সম্পূর্ণ করা হবে। যদিও এই দ্বিতীয় পর্বে প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তার নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনও জানায়নি রাজ্য সরকার। তবে এর আগে রাজ্যের সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে বাংলার বাড়ি প্রকল্পের অধীনে PWL লিস্টে থাকা উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা 2026 সালের মে জুন মাস নাগাদ দিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্য সরকার একাই সেই ব্যয়ভার নেওয়ার পরিকল্পনা নিয়েছিল।
রাজ্য জুড়ে কয়েক লক্ষ মানুষ দুই কিস্তিতে বাড়ি তৈরির 1,20,000 টাকা করে পেয়েছিলেন। নদিয়া জেলায় 18টি ব্লক মিলিয়ে এই সংখ্যাটা ছিল 46,467 জন। জেলা প্রশাসনের রিপোর্ট বলছে, ইতিমধ্যেই তাদের 98.5% বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ শেষ করেছেন। এমতো অবস্থায় ফের ব্লকে ব্লকে শুরু হয়েছে সার্ভের কাজ। প্রশাসন সূত্রে খবর, সর্বমোট আবাস আবেদনকারীর তালিকায় ছিল 1,28,000 মানুষ। তাদের মধ্যে প্রথম পর্বে টাকা পেয়েছিল 46,000 মানুষ, অর্থাৎ এখনও বাকি 86,649 জন আবেদনকারী, যারা এতদিন পার্মানেন্ট ওয়েটিং লিস্টের অন্তর্ভুক্ত ছিলেন। তো এখানেই দেখতে পাচ্ছেন, এই পার্মানেন্ট ওয়েটিং লিস্টের অন্তর্ভুক্ত ছিলেন বলেই তারা কিন্তু টাকাটা পাননি। এ কারণে তাদের কিন্তু সার্ভে করা হচ্ছে ইতিমধ্যেই। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বলতেই PWL বলা হয়েছে। PWL কথার ফুল ফর্ম হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এরপর কমেন্ট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নদিয়া জেলার ক্ষেত্রে ইতিমধ্যে সার্ভে শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় ইতিমধ্যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তাদের কি সার্ভে শুরু করে দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এখানেই বলা রয়েছে গ্রাম পঞ্চায়েত স্তরে তাদের ভেরিফিকেশন হয়ে গিয়েছে আগেই, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তাদের ভেরিফিকেশন গ্রাম স্তরে আগেই হয়ে গিয়েছে। এবার শুরু হয়েছে ব্লক স্তরে সুপিরিয়র চেকিং, অর্থাৎ ব্লক প্রশাসনের কর্তারা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন আদৌ তাদের মধ্যে কে কে সত্যিকারের যোগ্য। অনুমান করা হচ্ছে বিধানসভা ভোটের আগেই বাড়ি তৈরির জন্য টাকা পাবেন এই 86,000 মানুষ, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তারা। এটা নদিয়া জেলার ক্ষেত্রে বলা হয়েছে। এখনো পর্যন্ত এই 86,000-এর মধ্যে 51,765 জনের ব্লক স্তরে যাচাইয়ের কাজ শেষ হয়ে গিয়েছে। বাকি রয়েছে মাত্র 34,884 জনের সার্ভে। এর মধ্যে সার্ভের কাজ প্রায় শেষ করে ফেলেছে কৃষ্ণনগর 2 এবং চাকদাহ ব্লক। এই ব্লকের মধ্যে হয়ে থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের ওখানে সার্ভে হচ্ছে কিনা। তবে অনেকটাই পিছিয়ে নবদ্বীপ, কালীগঞ্জ, হাঁসখালি এবং কৃষ্ণনগর ব্লক। এর মধ্যে অবশ্য কালীগঞ্জের উপনির্বাচনের কারণে সার্ভের কাজ অব্যাহত রয়েছে। তবুও জেলা প্রশাসন লক্ষ্য নিয়েছে এই চলিত জুলাই মাসের মধ্যেই সার্ভের কাজ সম্পূর্ণ করার, অর্থাৎ এই জুলাই মাসের মধ্যেই এই PWL লিস্টে থাকা উপভোক্তাদের সার্ভের কাজ সম্পূর্ণ করতে লক্ষ্যমাত্রা নিয়েছে জেলা প্রশাসন। তবে এবারেও দুই কিস্তিতে টাকা ঢুকবে না একবারই দিয়ে দেওয়া হবে তার স্পষ্ট নির্দেশিকা এখনও জেলায় আসেনি। অর্থাৎ এই PWL তালিকাভুক্ত উপভোক্তাদের একবারে 1,20,000 টাকা করে দেওয়া হবে নাকি দুই কিস্তিতে 1,20,000 টাকা দেওয়া হবে 60,000 টাকা করে, সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো রকম নির্দেশিকা আসেনি রাজ্যের তরফে। অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনুপ কুমার দত্ত বলেন, রাজ্য সরকার আমাদের ওয়েটিং লিস্টে থাকা তালিকার পর্যালোচনা করার জন্য নির্দেশিকা দিয়েছে। তো এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন রাজ্যের তরফে কিন্তু জেলা শাসকদের নির্দেশিকা পাঠানো হয়েছে ওয়েটিং লিস্টের তালিকা পর্যালোচনা করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে, সেই মতো আমরা প্রায় 86,000 মানুষের সার্ভে শুরু করে দিয়েছি।
যার প্রায় 60% কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গিয়েছে। তবে এই ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তারা কবে টাকা পাবেন তার দিনক্ষণ আমাদের জানানো হয়নি। আপাতত পিছিয়ে থাকা ব্লকের জোর কদমে চলছে ঝাড়াই বাছাইয়ের কাজ, অর্থাৎ যে সমস্ত ব্লকে এখনো পর্যন্ত সার্ভের কাজ সম্পূর্ণ হয়নি সেই সমস্ত জায়গায় কিন্তু ঝাড়াই বাছাইয়ের কাজ চলছে। তো এই আপডেট থেকে আপনারা দেখতে পাচ্ছেন নদিয়া জেলায় বেশ কয়েকটি ব্লকে কিন্তু ইতিমধ্যে সুপেরিয়র চেকিং শুরু হয়ে গিয়েছে PWL লিস্টে থাকা উপভোক্তাদের। তো এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় আবাস প্রকল্পের PWL লিস্টে থাকা উপভোক্তাদের সার্ভের কাজ কি শুরু হয়ে গিয়েছে? তবে দেখুন, এ বিষয়ে কোনো রকম এখনো পর্যন্ত স্পষ্ট আপডেট পাওয়া যায়নি। তবে যেটা জানা যাচ্ছে, নদিয়া জেলায় কিন্তু ইতিমধ্যে সার্ভে শুরু হয়ে গিয়েছে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলায় PWL লিস্টে থাকা উপভোক্তাদের সার্ভে শুরু হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তবে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে জেলা শাসককে নির্দেশিকা দেওয়া হয়েছে PWL লিস্টে থাকা উপভোক্তাদের সার্ভে করবার জন্য। ইতিমধ্যে তারা কিন্তু সার্ভেও শুরু করে দিয়েছে। টাকা কবে ঢুকবে সেটারই অপেক্ষায় রয়েছে সবাই। তবে যেটা জানা যাচ্ছে, নির্বাচনের আগেই কিন্তু অনেকেই টাকা পেয়ে যাবেন। তবে এখন দেখার বিষয়, এ বিষয়ে পরবর্তী কি আপডেট আসে, প্রত্যেকটি জেলায় জেলায় কি সার্ভে শুরু হয় কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। আবারও একবার বলে রাখবো, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই সার্ভের কাজ শুরু হয়েছে কিনা সেটা কমেন্টে জানিয়ে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নদিয়া জেলায় কিন্তু সার্ভে শুরু হয়ে গিয়েছে এবং সার্ভের প্রায় 60% কাজও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন। আমার দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী খবর পাওয়ার জন্য।